কোন দশজন প্লেয়ারকে বিশ্বকাপের স্কোয়াডে রাখা হয়নি কিন্তু অনেকেই ভেবেছিল তারা কিন্তু স্কোয়াডে থাকবে, কোন দশজন প্লেয়ার সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। বিশ্বকাপের স্কোয়াড কিন্তু ঘোষণা করা হয়েছে, ভারতের স্কোয়াড। এখন যে স্কোয়াডটা হয়েছে এই স্কোয়াডে যে চেঞ্জ হবে না তা আমি বলছি না, চেঞ্জ হবে। মে মাসের তেইশ তারিখের মধ্যে কিন্তু আবার চেঞ্জ করা যাবে। কোনো প্লেয়ার চোট পেয়ে গেল, তার পরিবর্তে কোনো প্লেয়ারকে নেওয়া যাবে, বা কোনো প্লেয়ার খেলতে পারলো না, আমার এই প্লেয়ারকে ভাল লাগছে না, আমি বাদ দিয়ে অন্য কোনো প্লেয়ারকে নেবো, সেটা কিন্তু করতে পারবে। এবার সেটা হয় নাকি সেটা ঠিক নেই, আদৌ হয় নাকি কেন আবার নাও পরিবর্তন করতে পারে। সব স্কোয়াডই, সব দলের স্কোয়াডই কিন্তু এরকম পরিবর্তন করতে পারবে। এবার পরিবর্তন যদি করতে পারে সেক্ষেত্রে অনেক প্লেয়ার কিন্তু পরে সুযোগ পেতে পারে। আর এই তালিকার দশ নম্বরে থাকবে কিন্তু রবি বিষ্ণোই। রবি বিষ্ণোই তেরোটা ম্যাচে ষোলো না সতেরোটা যেন উইকেট নিয়েছিল গত কয়েক মাসে। টানা যে কটা টি টোয়েন্টি সিরিজ হয়েছে, টি টোয়েন্টি সিরিজে টানা রবি বিষ্ণোই খেলে গেছে। অনেকে ভেবেছিল টি টোয়েন্টিতে মানে টি টোয়েন্টি বিশ্বকাপে হয়তো রবি বিষ্ণোই সুযোগ পাবে, কিন্তু রবি বিষ্ণোই সুযোগ পায়নি। আমি মনে করি ঠিকই আছে, চাহালকে নিয়েছে অভিজ্ঞতার ভিত্তিতে। চাহাল একবারও সুযোগ পায়নি, না দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুযোগ পেয়েছিল, না দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুযোগ পেয়েছিল, না ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে সুযোগ পেয়েছিল, কোনোবারই সুযোগ পায়নি। এই জন্য সে সুযোগ একটা ডিজার্ভ করে আইপিএলে ভালো বল করার জন্য, এই জন্য কিন্তু তাকে সুযোগ দেওয়া হয়েছে। এটা আমি সঠিক সিদ্ধান্ত বলে মনে করি। রবি বিষ্ণোইকে নেওয়া হয়নি, ভালোই হয়েছে। আর রবি বিষ্ণোই রবি বিষ্ণোই টি টোয়েন্টি ক্রিকেটে খুবই বাজে রেকর্ড, মানে খুবই বাজে রেকর্ড না, মানে আইপিএলে খুবই, মানে এইবারের আইপিএলে খুবই বাজে খেলেছে, মানে টি টোয়েন্টি ক্রিকেটে ভালো, এবারের আইপিএলে খুবই বাজে খেলেছে, ওই জন্য আর ওকে নেওয়া হয়নি। আর রবি বিষ্ণোই কিন্তু কিছুদিন আগেই কিন্তু কিছু মাস আগেই টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে এক নম্বরে গেছিলো বোলারদের তালিকায়, তারপর দুয়ে এসেছিলো, এখন মনে হয় দুয়েই রয়েছে। তাই সেটাই হলো ব্যাপার। তারপর নেওয়া হয়নি রাশিদ খানকে, রাশিদ খান না, এই রবি বিষ্ণোইকে। আর নয় নম্বরে থাকবে টি নটরাজন। টি নটরাজন এমন একটা প্লেয়ার, টি নটরাজন কিন্তু লাস্ট দু হাজার কুড়ি সালে খেলেছিল, তখন বিরাট কোহলি অধিনায়ক ছিল, তখন টি টোয়েন্টিতেও তার ডেবিউ হয়েছিল এক সিরিজে, ওয়ান ডেতেও ডেবিউ হয়েছিল আর টেস্টেও ডেবিউ হয়েছিল। স্বপ্নের সফর ছিল তার, কিন্তু তারপরে সে দেশে ফিরে আসে, তারপরে সে চোট পেয়ে যায়, তারপরে সে আইপিএল খেলতে পারে না, যার কারণে কিন্তু আর তাকে নেওয়া হয় না, ভারতীয় দলে আর দেখা যায়নি। আর এইবারও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নটরাজনকে নেওয়া হয়নি, অনেকে অবাক হয়েছে বটে। আর নটরাজনকে নেবে কোন জায়গায়? আকাশদীপ সিংয়ের জায়গায় নেবে। আকাশদীপ সিংকে যদি টি নটরাজনকে টি টোয়েন্টি সিরিজে খেলানো হতো তাহলে নেওয়া হতে পারতো, কিন্তু টি টোয়েন্টি সিরিজে তো তাকে নেওয়াই হয়নি। আকাশদীপ সিংকে খেলানো হয়েছিল। এবার আকাশদীপ সিংকে যদি না নেওয়া হতো, অনেকে বলতো আকাশদীপ সিং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে এতগুলো টি টোয়েন্টি সিরিজে খেলেছে, প্রতিটা টি টোয়েন্টি ম্যাচে খেলেছে, তাকে কেন খেলানো হলো না? অনেক রকম সমস্যা রয়েছে। সেই জন্য আমি মনে করি যে আকাশদীপ সিংকে নিয়ে ঠিকই করেছে, তবে একটু বোলিংটা ভালো করতে হবে ব্যাস। তবে সিরাজকে নিয়ে ঠিক করেনি, সিরাজের পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে নিতে পারতো। আর আট নম্বরে থাকবে মুকেশ কুমার। মুকেশ কুমারকে অনেকেই ভেবেছিল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে রাখবে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে থাকবেই থাকবে, অনেকে ভেবেছিল। সে রান খেয়েছে এইবারের আইপিএলে, কিন্তু শেষ দিকে ম্যাচও দিয়েছে, ভালো ইয়র্কার দিয়েছে, স্লোয়ার বলটা ভালো দিয়েছে মুকেশ কুমার। এই জন্য অনেকে ভেবেছিল মুকেশ কুমার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দলে থাকবে ভারতের, কিন্তু থাকেনি শেষ অবধি। অনেকে তাই ভেবেছিল কিন্তু থাকেনি।
আর সাত নম্বরে থাকবে হার্ষাল প্যাটেল। হার্ষাল প্যাটেল কিন্তু দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ছিল ভারতের স্কোয়াডে, কিন্তু একটা ম্যাচেও সুযোগ পায়নি। আর ভারতের হয়ে খুবই বাজে বল করেছে, সেরকম উইকেটও তুলতে পারেনি, দশের উপরে ইকোনমি রান রেট। আর এইবার কিন্তু আইপিএলে ভালোই বল করছিল, মানে রান খেয়ে গেলেও কিন্তু ধারাবাহিকভাবে উইকেট নিচ্ছিল হার্ষাল প্যাটেল। এই জন্য হার্ষাল প্যাটেলকে অনেকেই ফেরানোর দাবি করছিল বা অনেকেই ভেবেছিল হার্ষাল প্যাটেলকে নেওয়া হবে, কিন্তু হার্ষাল প্যাটেলকে নেওয়া হয়নি। আমি মনে করি একদম সঠিক সিদ্ধান্ত। হার্ষাল প্যাটেল ভারতীয় টিমেও খেলার মতো এখনও কোনো বোলা বোলিং সেরম করেনি, ও উইকেট নিয়ে প্রচণ্ড মার খায়, কোনো এফেক্টিভ নাই হার্ষিল হার্ষাল প্যাটেলের মধ্যে। ওই জন্য আগেরবার কোনো সুযোগই পায়নি, কোনো সুযোগই, একটা সুযোগও পায়নি। ওর জন্য আগেরবার দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তাকে সুযোগই দেওয়া হয়নি, বসেই ছিল শুধু, তবে স্কোয়াডে ছিল। আর ছয় নম্বরে থাকবে শ্রেয়াস আয়ার। দীর্ঘদিন ধরে ভারতীয় দলের সাথে যুক্ত থাকার পরে হঠাৎ করে জায়গা হারিয়েছিলেন কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক শ্রেয়াস আয়ার। তবে এইভাবে রঞ্জি ট্রফি ও আইপিএলে পারফর্ম করেছিলেন, তাতে অনেকেই ভেবেছিলেন যে হয়তো বিশ্বকাপ দলে জায়গা পেতে পারেন শ্রেয়াস আয়ার, তবে শেষ পর্যন্ত তা আর হয়নি। এবার শ্রেয়াস আয়ারের কথা একটা বলি, শ্রেয়াস আয়ার কিন্তু এবারের আইপিএলে সেরকম লেভেলের পারফরমেন্স করেনি এবং আইপিএলে যদি পারফরমেন্স মানে আইপিএলে না টি টোয়েন্টি কেরিয়ারে যদি দেখতেই হয় তার অ্যাভারেজ একত্রিশ আর তিরিশ, একশো তিরিশ বোধ হয় স্ট্রাইক রেট, যেটা খুব একটা খারাপ না, কিন্তু খেলবেটা কোন জায়গায়? নিশ্চয়ই সূর্যকে বাদ দিয়ে শ্রেয়াসকে খেলানো হবে না। মূল কথা অনেক প্লেয়ার হয়ে গিয়েছে, জায়গা নেই, এই জন্য কিন্তু শ্রেয়াস আয়ার সুযোগ পায়নি। এটা যদি গত তিন চার বছর আগে হতো তাহলে হয়তো শ্রেয়াস আয়ার সুযোগ পেত, স্ট্রাইক রেট কম নিয়েও তখন খেলানো যেত, তাকে খেলানো হতো। এবার জায়গা নেই তাকে, তাই খেলানো হয়নি। এবার যদি বিরাট কোহলি চা কথার কথা বিরাট কোহলি যদি নাও খেলতো তাহলে শ্রেয়াস আয়ারকে খেলানো হতো, সেটাও সুযোগ পেত নাকি সন্দেহ। সেজন্য শ্রেয়াস আয়ারের চিন্তা ভাবনা কেউ করেনি এবং সে তো বিসিসিআইয়ের যে কন্ট্রাক্ট চুক্তি থেকে বাদ পড়েছে। ওয়ানডেতে ভালো প্লেয়ার নিঃসন্দেহে বলা যেতে পারে শ্রেয়াস আয়ার, কিন্তু টি টোয়েন্টিতে এখনও সেইভাবে মেরে খেলতে পারে না, টেস্টে নিজেকে মানিয়ে নিতে পারে না। শ্রেয়াস আয়ারের এটাই হলো সমস্যা। টি টোয়েন্টিতে সে যেইভাবে স্ট্রাইক রেট ভালো নিয়ে ব্যাটিং করতে হয় সেরকম ভালো নিয়ে ব্যাটিং করতে পারে না। এটাই ও মাঝে মাঝে এত স্লো খেলে ফেলে, যার জন্য অনেকেই হয়তো পছন্দ করে না বা টিম নির্বাচকদেরও তার দিকে চোখ যায় না আর কি। আর পাঁচে থাকবে রিয়ান পরাগ। রিয়ান পরাগকে অনেকেই ভেবেছিল আইপিএলের ভিত্তিতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতো মঞ্চে তাকে সুযোগ দেওয়া হবে, কিন্তু সুযোগ দেওয়া হয়নি। এটা আমি মনে করি সঠিক সিদ্ধান্ত। রিয়ান পরাগকে নিয়েও অনেক কথা হয়েছিল, যেভাবে চলতি আইপিএলে ও রঞ্জি ট্রফিতে তিনি পারফর্ম করেছিলেন তাতে অনেকেই ভেবেছিলেন ভারতীয় দলে এবার হয়তো সুযোগ পাবেন রিয়ান পরাগ। তবে পরাগকে এবার হতাশ হতে হলো, কিছু করার নেই। যে মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মঞ্চে ডেবিউ হওয়ার কোনো জায়গা নেই। ডেবিউ হয়েছিল বরুণ চক্রবর্তী, না বরুণ চক্রবর্তী মনে হয় তার আগে একটা সিরিজে সুযোগ পেয়েছিল, তারপর হুট করে বরুণ চক্রবর্তীকে নিয়ে যাওয়া হয়েছিল বিশ্বকাপে, বাজে খেলেছিল, জঘন্য পারফরমেন্স করেছিল, তারপর তো উইকেটও নিতে পারেনি, রান কম খেয়েছিল, উইকেট টুইকেট তুলতে পারেনি, কোনো এফেক্টিভ হতে পারেনি, বল স্পিন করাতে পারেনি, যার কারণে কিন্তু সমস্যায় পড়েছিল। চাহাল যে প্রচুর টি টোয়েন্টি ম্যাচ খেলেছে তাকে না নিয়ে নেওয়া হয়েছিল কাকে? নেওয়া হয়েছিল বরুণ চক্রবর্তীকে। ওইটাই খারাপ সিদ্ধান্ত ছিল, জঘন্য ডিসিশান ছিল, এটাই হলো মূল বিষয়। আর চার নম্বরে থাকবে চার নম্বরে সাই সুদর্শন। সাই সুদর্শনকে অনেকেই ভেবেছিল সাই সুদর্শন থাকলেও থাকতে পারে, কিন্তু ঋতুরাজ গাইকোয়াড় যখন সুযোগ পায়নি সাই সুদর্শন পাবে কি করে? ঋতুরাজ গাইকোয়াড় তো তাও ওপেনার হিসেবে দাবিদার ছিল এবারের বিশ্বকাপে, যে সুযোগ পেলেও পেতে পারে, কিন্তু সুযোগ পায়নি। আর সাই সুদর্শনের জন্য অনেকেই কিন্তু ভেবেছিলেন যে থাকবে, ভালো মোটামুটি খেলেওছে, কিন্তু পায়নি। আর কিছু করার নেই, সবাইকে তো আর সুযোগ দেওয়া সম্ভব না। ঋতুরাজ গাইকোয়াড় তো বলেছে, ঋতুরাজ গাইকোয়াড়ের নাম অনেকেই ভেবেছিল থাকবে, কিন্তু আর চোট পেয়ে গেলে প্লেয়াররা তখন আবার ঋতুরাজ গাইকোয়াড়ের নাম আসবে। তবে ঋতুরাজ ব্যক্তিগত পছন্দ বলে ব্যাপার থাকে তো, রাহুল দ্রাবিড়ের পছন্দ না ঋতুরাজ গাইকোয়াড়কে, এই জন্য সুযোগ পাওয়ার কথা না। আর আর দুই নম্বরে থাকবে কে এল রাহুল। কে এল রাহুল সকলেই নিশ্চিত ছিলেন যে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে কে এল রাহুলকে দেখা যাবে, তবে শেষ পর্যন্ত সেটা আর হলো না। চলতি আইপিএলে নয় ম্যাচে তিনশো আটাত্তর রান করে নিজেকে প্রমাণ করার পরও একরাশ হতাশা কপালে জুটল তার। নয় ম্যাচে পাঁচটি জিতে লিগ টেবিলের পাঁচ নম্বরে থাকলেও এখন বোধহয় ছটা জিতেছে, ছটা জিতে একটু ওপরে উঠেছে। লখনৌর অধিনায়ক টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বিশ্বকাপ নিজের জায়গা পাকা করতে পারলেন না। কে এল রাহুলের নাম নেওয়া হয়েছে ঠিকই আছে, তার কারণ কে এল রাহুল কিন্তু খেলে ও ওপেনার হিসেবে। এবার তাকে যে চার পাঁচ নম্বরে খেলানো হবে, চারটা পাঁচ নম্বরে বিশ্বকাপের মতো মঞ্চে ওপেনারকে একবারে চার পাঁচ নম্বরে খেলানো চাপের। আর সঞ্জু স্যামসন, ঋষভ পন্থ এরা কিন্তু শেষের দিকে খেলে থাকে। হ্যাঁ, সঞ্জু স্যামসন হয়তো ভারতের হয়ে সেরমভাবে খেলতে পারেনি চার পাঁচ নম্বরে, কিন্তু তাই বলে আইপিএলে কিন্তু ভালো খেলেছে, সেই ভিত্তিতেই তাকে নেওয়া হয়েছে, সে ফর্মে রয়েছে। তবে ঋষভ পান্তই হয়তো ফার্স্ট চয়েস হতে পারে, হয়তো সম্ভবত ফার্স্ট চয়েস হতে পারে। আর সঞ্জু স্যামসন হয়তো বসে থাকবে, তাও সঞ্জু স্যামসন সুযোগ পেয়েছে এই অনেক, সবাই তো আর সুযোগ পায় না একাদশে। আর ঋষভ পন্থ হয়তো খেলার সুযোগ পাবে, সেই জন্যই কে এল রাহুলকে নেওয়া নেওয়া হয় না। কে এল রাহুলকে ওপেনার হিসেবে খেলানো হয়েছিল দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, খুবই খারাপ পারফরমেন্স করেছিল। এর একুশ সালে খেলেছিল, কিন্তু যখন খেলা তখন খেলতে পারেনি, সেই জন্য খারাপই খেলেছিল। ওর জন্য কে এল রাহুলকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নেওয়া হয়নি। আর এক নম্বরে থাকবে অবশ্যই রিঙ্কু সিং। রিঙ্কু সিংকে কেন নেওয়া হলো না, কী জন্য বাদ দেওয়া হলো আমি কিছুই জানি না। তবে এটা একটা খুবই বাজে জঘন্য ডিসিশান। মানে কল মানে অনেকে কলকাতার দোষারোপ করছে ঠিকই, কিন্তু কলকাতার দোষারোপ আমি করবো না। সে কি খুব একটা খারাপ পারফরমেন্স করেছে এবারের আইপিএলে? একশো ষাটের কাছাকাছি স্ট্রাইক রেট, তারপর বাইশ হলে অ্যাভারেজ, সেটা কি খারাপ? শেষের দিকে নেমে যথেষ্ট ভালোই বলতে গেলে। এবার ষাট সত্তর অ্যাভারেজ, স্ট্রাইক রেট আরও বেশি থাকবে একশো আশি বা একশো নব্বই, সেটা কখনোই সম্ভব না। তার কারণ এবারে নারিন আর ফিলিপ সল্টই যা কাজ করার করে দিচ্ছে, তারপরে অনেক পরে আসছে কিন্তু রিঙ্কু সিং। আর রিঙ্কু সিং ভারতীয় দলে যখন খেলবে তখন কিন্তু শেষ দিকে খেলবে না, ওই প্রথম দিকে খেলবে না, শেষ দিকে খেলবে, ফিনিশ করবে। এবার ফিনিশার হিসেবে আমি জানি না হার্দিক পান্ডিয়া আর হার্দিক পান্ডিয়া, জাদেজা, অক্ষর প্যাটেল এটা কত দূর কী করতে পারবে। একটা পার্মানেন্টলি ফিনিশার দরকার ছিল, রিঙ্কু সিংকে নেওয়া উচিত ছিল, এটাই একদম সঠিক সিদ্ধান্ত হতো। এটা ইন্ডিয়ার কি ভুল করেছে, এই রিঙ্কু সিংকে না নিয়ে ভুল করেছে। আর ওই সিরাজের পরিবর্তে অন্য কোনো বোলারকে নিতে পারতো, তাহলে আমার মনে হয় ভালো হতো টিম সিলেকশানটা।
আর রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল শুরুটা ভালোই করবে, তবে ভয় লাগছে রোহিত শর্মা ফর্মে নেই, খেলতে পারছে না, হার্দিক পান্ডিয়া খেলতে পারছে না, সূর্যকুমার যাদব খেলতে পারছে না, শুধু জাসপ্রীত বুমরা, বিরাট কোহলি এরা দুজন ফর্মে রয়েছে, সঞ্জু স্যামসন, ঋষভ পন্থ এই চারজন একটু ফর্মে রয়েছে, আর সেরকম কেউ ফর্মেই নেই। আর্শদীপ সিং ফর্মে নেই, সিরাজ ফর্মে নেই, চাহাল একটু ফর্মে রয়েছে, কুলদীপও মোটামুটি ফর্মে রয়েছে, জাদেজা সেরকম বোলিংয়ে পারফরমেন্স করতে পারছে না, অক্সারও সেইভাবে খেলতে পারছে না, অনেক প্লেয়ারই ফর্মে নেই। সেই জন্য এইবারের এই স্কোয়াড নিয়ে, মানে ভারতের এই স্কোয়াড নিয়ে কী করে ওয়ার্ল্ড কাপ জিতবে আমি জানি না। এইবার মানে এরকম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতো মঞ্চে মনে হয়েছিল দু হাজার একুশ সালে যে কলকাতা মনে হচ্ছে, কলকাতা না মানে ভারত কাপ জিততে হয়তো পারবে না, কাপ জিততে পারবে না, সেটাই হয়েছিল, কাপ জিততে পারেনি। আর দু হাজার বাইশ সালে পুরো কাপ জেতার মানে চান্স ছিল এই ভারতের, কিন্তু কী হবে, এক দুজন ভালো খেললে বোলিং, মানে ভারতের বোলিং এত বাজে হয়, বোলিংটা ভালো করতে হবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতো মঞ্চে, তবেই তো ভালো হবে, না হলে কিন্তু সমস্যা, না হলে এরকম ধারাবাহিকভাবে হারতেই থাকবে।